আমি আজকে চলে এসেছি নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর 60 ফুট মূর্তি দেখতে, এবং সেটি আমি দেখাবো এবং আমিও এই পার্কে ঘুরব যেখানে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর 60 ফুট মূর্তি রয়েছে। পার্কের মধ্যে আমার ছোট ভাই নিলয় রয়েছে, দুজনে মিলেই আমরা পার্কে ঘুরব। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলের গাছ এবং বিভিন্ন ধরনের গাছ এখানে আছে। তা আমরা সেই গাছগুলোকে দেখছি গ্রিলের পাশ থেকে। দুই ভাই মিলে আমরা এই পার্কে অনুভূতিগুলো অনুভব করছি। কি সুন্দর লাগছে, একসঙ্গে ঘুরছি, দেখছি এবং ভালো লাগছে এই পার্কে ঘুরতে। নবদ্বীপের এই পার্কে এসে আমি খুব আনন্দিত, তাই মনে হয় ছুটে ছুটে সবই দেখি। তাই দৌড়তে দৌড়তে দেখি আরো কিছু সামনে রয়েছে কিনা। সত্যি এত ভালো লাগছে, সত্যি এইভাবে আমি পার্কে এর আগে ঘুরিনি, এই নদিয়ার নবদ্বীপে এসে প্রথম ঘুরলাম। সত্যি খুব ভালো লাগছে, চারিদিকে গাছ এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি রয়েছে এবং তার মাঝে আমি হেঁটে যাচ্ছি, মাঝে মধ্যে ছুটেও যাচ্ছি। কি আনন্দ, কি মজা। এই সেই 60 ফুট শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি। সেই মূর্তিটি আমি এখন দেখছি এবং ছুটে ছুটে যাচ্ছি এই মূর্তিটি দেখতে। আমি খুব আনন্দিত এই মূর্তিটি দেখতে পেয়ে। এবার দেখছি হঠাৎ গোপাল, এবং গোপালকে দোল দেওয়ার জন্য একটি দড়ি রয়েছে, তাই আমি গোপালকে খানিক দোলিয়ে নিই। খুব ভালো লাগছে গোপালকে আমি দোলাতে পারছি। আমি একটু নম করে নিচ্ছি, তাই ভাই চুপি চুপি দেখছে আমাকে।